তো বন্ধুরা, আপনারা কি এটা ভাবেন যে আমার এখনো বয়স হয়নি জিম করার মতো, আমার এখনো বয়স হয়নি যে আমি জিম করব জিমে গিয়ে, তো আমার কোন বয়সে জিম করা দরকার? যদি এটা ভেবে দেখেন তো এই ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন যে কত ছোট ছোট ছেলে মেয়েরা কীরকম করে জিম করে বডি বানাইতেছে। তো এই ভিডিওটা পুরোপুরি দেখুন, আপনার সমস্ত রকমের ডাউট ক্লিয়ার হয়ে যাবে যে আপনাদের কীরকমভাবে জিম করা দরকার জিমে গিয়ে।
জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা, আপনারা কি সেম এটাই ভাবতেছেন যে আমার বয়স হয় কি নাই জিমে করার মতো? কেউ কেউ আবার এটাই ভাবেন যে কোন সময়ে জিমে জয়েন হতে পারি, কোন বয়সে, আমার বয়স তো এখনো বারো বছর, তেরো বছর, পনেরো বছর, ষোলো বছর, অনেকজনের অনেক রকম থাকে। তো আমার বয়স তো এখনো আঠারো হয় নাই, তো আমি কি জিমে জয়েন হব কি হব না? তো এই প্রশ্নগুলো অনেক লোকের থাকে আর অনেক লোকে আমাকে করে। তো বেসিক্যালি এই প্রশ্নের উত্তর আমি দিতে চাই বন্ধুরা, অনেকদিন থেকে এই প্রশ্নগুলো আসতেছে, তো আমি এই ভাবতেছি যে এই প্রশ্নের উত্তর আজকে আমি ভিডিওর মধ্যে দেবো। দেখুন, তার আগে আমি একটা আপনাদের ভিডিও দেখাতে চাই, যে ভিডিওটা দেখে পেলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের এই যে ধারণাগুলা যে আমার এখনো বয়স হয় নাই বা কোন বয়সে আমি জিমে ঢুকবো বা কোন বয়সে আমি এক্সারসাইজ করব। তো আগে ভিডিওটা দেখুন, তারপরে সমস্ত ডাউট আপনার ভিডিও দেখলেই ক্লিয়ার হয়ে যাবে। তা সত্ত্বেও লাস্টে আমি কয়েকটা এমন ইম্পর্টেন্ট কথা বলবো যেটা আপনার শোনাটা বিশেষ দরকার। তো আগে ভিডিওটা করে দেখুন, আমি আমি বলতেছি। তো দেখুন বন্ধুরা, বর্তমান যে আপনারা ছেলেটাকে দেখতে পাচ্ছেন, দেখুন এর বয়স আপনারা কত মনে করেন? এর বয়স আপনারা বেশি মনে করবেন না, কারণ এর বয়স বেশি না, এর বয়স হয় এগারো বছর। তো দেখুন এই এগারো বছরের ছেলেটা দেখুন, এর বডিটা একবার কাটিংটা দেখুন, আর এর এক্সারসাইজ গুলো একবার দেখুন, এর কিরকম ভাবে এক্সারসাইজ করতেছে, কিরকম ভাবে এর বডি কাটিংটা একবার আপনারা দেখুন, ভালো করে ফলো করুন। আর এটা আরো বুঝার চেষ্টা করুন যে আপনারা যাদের যাদের বয়স এগারো বারো বছর, তারা তারা যে ভাবেন যে জিমে কিভাবে জিম করবো না করবো, ব্যায়াম করবো না করবো, আগে এই বাচ্চাটাকে দেখুন যে এত কম বয়সে এত সুন্দরভাবে এক্সারসাইজ করতেছে। কিন্তু একটা কথা মনে রাখবেন যে এক্সারসাইজ যে করতেছে কিন্তু মানে করে হেভি এক্সারসাইজ করতেছে না, মানে বড় বড় ডাম্বল বা বড় বড় বা বেশি ওয়ার্কআউট কিন্তু ধরনের ওজন দিয়ে মারতেছে না। তো আপনাকে এটাই ধ্যান রাখতে লাগবে, আপনারা যেটাই ওয়ার্কআউট করতে করেন চান না কেন, ওয়ার্কআউট আপনারা আপনার মানে সামর্থ্য হিসেবে করবেন, এমন না যে আমি যেটা পারছেন না সেটাও বেশি ডাম্বল দিয়ে মারতেছেন। তো আপনারা এই বাচ্চাটাকে দেখলেন, এবার নেক্সট যে বাচ্চাটা আছে সেটাকে একবার দেখুন, তার বয়স একবার দেখুন। দেখুন তো বন্ধুরা, এরপরে যে বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, তা দেখুন এর এর বয়সটা দেখুন, এর বয়সটা আপনার কি মনে হয়? এই আগের আগের ছেলেটার মতোই হয়তো একটু কম বেশি হবে, কিন্তু এর বডির কাটিংটা দেখুন, এর বডি কাটিংটা কত সুন্দর। তো দেখতে পাচ্ছেন যে দুই নম্বর ছেলেটার বডির মানে মেজারমেন্টটা, বডির কাটিংটা কত সুন্দর, আর এ কিরকম এক্সারসাইজ করতেছে, কিরকম ব্যায়াম করতেছে, আপনারা ভালো করে বুঝতে পারছেন। দেখা হয়ে গেছে। এবার তিন নম্বর যে ছেলেটা সেটাকে দেখুন। তো বন্ধুরা দেখুন, তিন নম্বর ছেলেকে অলরেডি হয়তো অনেক লোকে দেখছেন, আপনারা হয়তো দেখছেন, যদি না দেখতে থাকেন তো অনেক লোকে দেখছে, চিনে, কারণ এই ক্যারাটে মানে ব্রুসলির মানে মতো ফাইট করতে জানে, ব্রুসলির মতো কুংফু মানে অনেক রকম সিস্টেমে জানা আছে। ওই জন্য করে একদম যখন এর বয়স তিন বছর তখন থেকে সে এসে মানে ইয়া করে ট্রেনিং করে, তখন থেকে সে প্র্যাকটিস করে, আর যার ফলে আজকে সে একটা মাস্কুলার বডি বানাচ্ছে, তার সাথে সাথে কুংফু অনেক রকম ট্রেনিং আর প্র্যাকটিস দুটো করতে পারে। তো দেখুন এই তিন বছর থেকে ট্রেনিং করতেছে, আর এখন এর বয়স এগারো বারো বছরের মতো হয়ে গেছে। আর দেখুন এর কি সুন্দর এর বডির কাটিংটা। তো এরপরে যে লাস্ট যে ছেলেটা, এর একবার একবার বডিটা আপনারা যদি দেখেন তো বুঝতে পারবেন যে এত কম বয়সের মধ্যে মানুষ এত সুন্দর বডি বানায়, এত সুন্দর সিক্স প্যাক, যেটা আমারও এখনো ওই মতো সিক্স প্যাক হয়নি। তো আগে দেখুন ছেলেটাকে। তো বন্ধুরা, এখন যে আপনারা ছেলেটাকে দেখতে পাচ্ছেন, এর বডির একবার কাটিংটা দেখুন, কত সুন্দর একটা কাটিং। আর এর সিক্স প্যাক গুলো দেখলে মনে হয় যে আর কি বলি, বলার মতো কোনো ভাষা নেই ভাই। আমার এই মতো কোনো সিক্স প্যাক হয়নি, যেটা এত ছোট একটা বাচ্চার এই মতো সিক্স প্যাক হয়েছে, সেটা আমারই এখনো হয়নি। তো ভাবতে পারেন এত কম বয়সে যদি এত রকম ভালো বডি বানাতে পারে, তো আপনারা যেটা আর কি যেটা প্রশ্ন করেন যে আমার এখনো বয়স হয় নাই, কিংবা আমার বয়স হতে এখনো সময় আছে, তো আমি জিম করতে পারবো কি না, আমার বয়স তো এখনো আঠারো হয় নাই, তো আমি জিমে যেতে পারবো কি না, কোন সময় আমি জিমে দেখবো, একবার এই ছেলেগুলোকে দেখুন তো, এর এদের কি মনে হয়? এদের মনে মনে হয় যে এর বয়স আঠারো বছর হয়ে গেছে, বিশ বছর হয়ে গেছে। ভাই এদের বয়স বারো তেরো বছর বয়স থেকে এরা যদি এত সুন্দর বডি বানাতে পারে, তো আপনারা কেন পারবেন না? এখন কথা আসি মেন কথায়। তো যাদের যাদের এটা প্রশ্ন থাকে যে আমার বয়স এখনো আঠারো হয় নাই, আমার বয়স বারো তেরো চোদ্দ পনেরো বছর, তো আমি কি জিমে যাব, কি এক্সারসাইজ করতে পারবো? দেখুন, আপনারা সবকিছু করতে পারেন, এটা সত্যি কথাই বলছি। অনেক লোকের কাছে এই প্রশ্নটা থাকে যে আমার যদি হাইট বাড়া কমে যায়। হ্যাঁ, এই প্রশ্নটা অনেক লোকের থাকে যে আমার বয়স কম, আমার এখনো সে মতো আমার হাইট এখনো বরাবর হয় না, এখন যদি আমি জিম করতে শুরু করি যদি আমার হাইট বাড়া কমে যায়। তো আপনাদের যদি এটা ধারণা থাকে তো একটা কথা বলি, মনোযোগ দিয়ে শুনুন। দেখুন, জিম করতে গিয়ে কখনো কারো হাইট কমে নাই আর কমবেও না। আপনাকে শুধু একটা কথা মানে মাথায় রাখতে লাগবে, যদি আপনার বয়স এখনো হয় নাই ঠিক মতো, তো আপনারা কম ওজন দিয়ে মারুন। এমনটা না যে একবারে আপনারা হেভি হেভি ডাম্বল দিয়ে মারতেছেন আর না ভাই এইখানটা প্রবলেম হতে পারে, আমি এটা শিওর প্রবলেম হবে। দেখুন, প্রবলেম পরে হাইটের সম্বন্ধে হবে কিনা সেটা জানি না, তবে হ্যাঁ আপনার ইনজুরি হওয়ার চান্স বেশি দেখবে, আপনার মানে মানে একটু গড়বড় হওয়ার চান্স বেশি থাকবে। এই জন্য একটা মনে রাখবেন, যদি আপনার বয়স ঠিকঠাক হয় নাই তো আপনারা ছোট ছোট ডাম্বল দিয়ে মারুন, অল্প হালকা ডাম্বল দিয়ে মারতে পারেন, হালকা হালকা ব্যায়াম মারতে পারেন, এটা আপনারা সবাই করতে পারেন। তাতে আপনার বয়স যেটাই হোক না কেন, আপনারা যদি জিমে যেতে না পারেন তো বাড়ির মধ্যে আপনারা করতে পারেন, নর্মাল পুশ আপ মারতে পারেন, পুল আপ মারতে পারেন, একটা ছোটখাটো মনে করো ওজন দিয়ে বা ছোটখাটো ডাম্বল বাড়িতে বানিয়ে বা অনলাইনে অর্ডার দিয়ে ডাম্বল দিয়ে মারতে পারেন। আপনারা একটা কথা মনে রাখবেন, হালকা হালকা ওয়েট দিয়ে মারুন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। কিন্তু ওইখানটা যদি আপনারা বেশি ডাম্বল দিয়ে মানে ওজন দিয়ে মারেন, বেশি ডাম্বল বড় ডাম্বল দিয়ে মারেন, তো আপনার ইনজুরি হওয়ার চান্স থাকে। আর একটা কথা মনে রাখবেন, জিম করতে কখনো হাইট কারো কমে না, এটা ভুল কথা। তবে একটা কথা ধ্যান রাখবেন রাখবেন যদি আপনার বয়স ঠিকঠাক নাই তো ওজন কম দিয়ে মারুন, তাহলে আপনার কোনো সমস্যা হয় না। তো এখানে একটা ভাইয়ের একটা প্রশ্ন আছে লাস্টে, তো আমি এই প্রশ্নটার উত্তর দিতে চাই। দেখো ভাই, একটা ভাই আমাকে প্রশ্ন করছে যে জিমে কেমন খরচা হয়, জিমে কত টাকা মাসে পড়ে, কিরকম ভাবে জিম করতে লাগে। দেখো আমি তাকে একটা কথা বলি, প্রত্যেকটা জিমের বাজেট আলাদা আলাদা হয়। আমার জিমে যেমন আগে ছিল মানে করো মাসের মধ্যে ভাড়া মানে দিতে লাগতো সাতশো টাকা, এখন একশো টাকা বাড়িয়ে আটশো টাকা। কোনো কোনো জিমের মধ্যে পাঁচশো টাকা করে মাসে দিতে লাগে, কোনো কোনো জিমের মধ্যে চারশো টাকা, কোনো কোনো জিমের মধ্যে দুশো টাকাও দিতে লাগে। তো দেখুন জিমের একটা আলাদা আলাদা নিয়ম আছে, জিমের আলাদা আলাদা রেট আছে, দাম আছে, ওটা জিম অনুযায়ী ওটা আর কি ফিক্স করা হয়। তো আপনার জিমে কিরকম সেটা আপনারা ডিসিশন করে দেখুন, আপনার আশেপাশের জিমে কিরকম রেট সেটা আপনারা ভালো করে যাচাই করে দেখুন, তারপরে আপনার জয়েন হন। সব জিমে একে থাকে না। আর ওই মানে আর একটা কথা বলি, সেটা যে খরচার। দেখুন খরচা আপনারা যদি আপনারা যেমন খাবেন তেমন আপনাদের বিল উঠবে। বাজারের সব জিনিসপাতির দাম আপনারা জানেন। তো একটা কথা মনে রাখবেন, যদি আপনারা নর্মালিও ভালোভাবে খেতে চান তো একটু ভালোর দিকে, তো মাসে কমন আপনাদের আর দেড় দুই হাজার টাকা তো লাগবেই। আর যদি আপনারা নর্মালি খেতে চান তো খেতে পারেন। দেখুন ওটা আপনার উপরে নির্ভর করে আপনারা কিরকম খাবেন। তো এক্সারসাইজ করতে লাগলে একটু ভালো মন্দ খেতে লাগে, এটা দরকার। তো আপনাদের যদি সেই মতো বাজেট না থাকে তো আপনার নর্মাল খাওয়া দিয়ে আগে তো স্টার্টটা তো করুন, মানে চালুটা করুন, তারপরে সময় হোক আপনারা সেই মতো পরিবর্তন করতে পারেন। তো এখন আপনাদের মধ্যে এটা ক্লিয়ার হয়ে গেল। তো জিম করতে গেলে কখনো বয়সের দরকার হবে না, আপনারা কম বয়স থাকলেও আপনারা এক্সারসাইজ করতে পারেন, তবে মাথায় ধ্যান রাখবেন ছোট ছোট ডাম্বল দিয়ে মারুন, কোনো সমস্যা নাই। এটাই আজকে আমার বলার দরকার ছিল। তো মিত্র বা বন্ধুরা আপনারা হয়তো বুঝে গেছেন যে এখন আপনারা কি করা দরকার। তবে একটা কথা মনে রাখবেন, বাজে জিনিসের নেশা ছেড়ে দিন, ওর জিম করুন, বডিটাকে মানে সুস্থ রাখুন, শরীরটাকে সুস্থ রাখুন। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বডি বানিয়ে ফিট থাকুন। জয় হিন্দ, বাবাই।